Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলেই জানেন, গুরুজির লেখা প্রথম বই রুদ্রাক্ষ ইতিমধ্যে জানুয়ারি মাসে প্রকাশিত হয়ে গেছে। কিভাবে ধুমধাম করে তারাপীঠে গুরুজির লেখা প্রথম বই রুদ্রাক্ষ প্রকাশিত হয়েছে, তা আমরা আগের ভিডিওতে শেয়ার করেছি। মাতৃসাধক কামাখ্যা এবং তারাপীঠ সিদ্ধ গুরুজি মনোজ কুমার মুখার্জির বই তো ভাইরাল হওয়ার কথাই ছিল। গুরুজির লেখা বই রুদ্রাক্ষ এখন সারা বাংলাতে অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি লাইব্রেরি। এটি কলকাতা কলেজ স্ট্রিটের আধ্যাত্মিক জগতের একমাত্র বিক্রেতা মহেশ লাইব্রেরি। এত বড় এবং ফেমাস লাইব্রেরিতে আপনারা এবার থেকে পেয়ে যাবেন গুরুজির লেখা প্রথম বই রুদ্রাক্ষ। আপনারা কলেজ স্ট্রিটে গিয়ে এই লাইব্রেরিতে গুরুজির নাম করলেই এবং গুরুজির বইটির নাম করলেই আপনাদের সাথে সাথে দিয়ে দেবে। এই লাইব্রেরিতে আপনারা আধ্যাত্মিক জগতের সমস্ত বই পেয়ে যাবেন এবং আধ্যাত্মিক জগতের একমাত্র লাইব্রেরি এটা। তাহলেই ভাবুন, গুরুজির লেখা প্রথম বই কতটা মানুষের মাঝে সাড়া ফেলে দিয়েছে। এত বড় বুক স্টলে গুরুজির বই এখন অ্যাভেলেবেল। এই মহেশ লাইব্রেরি একেবারেই কফি হাউসের পাশে। আপনারা ভিডিওতে দেখুন, গুরুজি কত সুন্দর লাইব্রেরিটি ঘুরে ঘুরে দেখিয়েছেন। তাহলে বুঝতে পারলেন তো, কলকাতার কলেজ স্ট্রিটে কফি হাউসের একদম পাশেই আধ্যাত্মিক জগতের একমাত্র পুস্তক বিক্রেতা মহেশ লাইব্রেরিতে গুরুজির লেখা প্রথম বই রুদ্রাক্ষ এখন অ্যাভেলেবেল আছে। আপনারা অর্থাৎ কলকাতার মানুষেরা যারাই গুরুজির লেখা প্রথম বই পড়তে চাইছিলেন, তাদের আর কষ্ট করতে হবে না। মহেশ লাইব্রেরিতে গিয়ে দেখতে পাবেন গুরুজির বইটি। ভিডিওর মাঝে দেখুন, গুরুজি কতটা আনন্দের সাথে মহেশ লাইব্রেরির সামনে দাঁড়িয়ে আছেন এবং সেখানে তার বইটি তুলে দিচ্ছেন। এছাড়াও গুরুজি আপনাদের জন্য পুরো লাইব্রেরিটি সুন্দর করে ভিডিও ক্যাপচার করে এনেছেন। তাহলে বুঝতে পারছেন তো, গুরুজির লেখা প্রথম বই রুদ্রাক্ষ কত উচ্চ মর্যাদায় চলে গেছে। আর দেরি কেন? এখনই গুরুজির বইটি পড়তে মহেশ লাইব্রেরিতে চলে যান, অথবা আপনার নিয়ারেস্ট কোনো বুকশপে গিয়ে গুরুজির বইটির নাম বলুন, আপনারা অবশ্যই বইটি পেয়ে যাবেন। বই সংক্রান্ত কোনো কিছু জানতে অথবা বই যদি না পান, তাহলে অবশ্যই গুরুজির নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করুন। নাম্বারটি লিখে নিন, 9564892910। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।